আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি পিডিএফ ফাইল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি। এই যে দেখেন, এটা হচ্ছে কোকা পন্ডিতের ইন্দ্রজাল ও কামরূপী তন্ত্র মন্ত্র সার। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। সবই কিন্তু মন্ত্র আমি দেখাই আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখেন, আশা করি দেখবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। এই যে দেখেন, ঠিক আছে, অনেক পুরাতন, এগুলো কিন্তু এখনকার না, একদম আদি যুগের, ঠিক আছে। এই যে দেখেন, এই যে সূচিপত্রগুলো আমি দেখাবো আপনাদেরকে যে এই কিতাবটিতে কি কি কাজ আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সূচিপত্র। এই সূচিপত্রটা দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে সব ধরনের বিদ্যা আছে, হাত চালান থেকে নিয়ে। এই যে দেখেন, বীজ ঝাড়ন মন্ত্র অনেক ধরনের আছে, ভালো করে খেয়াল করেন। এই দেখেন, সর্প দংশন করলেও কিন্তু আপনি চিকিৎসা করতে পারবেন, সেই ক্ষেত্রেও কিন্তু অনেক বিদ্যা আছে। শরীর বন্ধর জন্য অনেক বিদ্যা আছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, এখানে কিন্তু সব ধরনের বন্ধ আছে, অস্ত্র বন্ধ আছে, মেঘ বন্ধ আছে, বুদ্ধি স্তম্ভন আছে। এগুলো কিন্তু স্তম্ভন, সব কিছু আটকে দিতে পারবেন। আসন স্তম্ভন করে দিতে পারবেন, নৌকা স্তম্ভন করতে পারবেন, সব ধরনের আছে। দেখেন, এই দেখেন, ভূত ছাড়াতে পারবেন। এখানে বান বানবিদ্যাও আছে এখানে অনেক। এই দেখেন, এখানে আছে ব্রহ্মা বান, ভূত ছাড়ানোর জল পড়া, ভূত ছাড়ানোর জন্য ঝাড়ফুঁক করতে পারবেন, সরিষা পড়া, ধুলা পড়া, অনেক কিছু আছে। এই দেখেন, বিদ্যাগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, বিদ্যাগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে বিদ্যাগুলো, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, এগুলো কিন্তু গা বন্দর, ঠিক আছে। এগুলো দিয়ে যদি আপনি বন্ধ করেন শরীর, তাহলে কোনো কিছু হবে না। আপনি যে কোনো কাজ করতে পারেন, যে কোনো জায়গায় যেতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই।
এই যে দেখেন বিদ্যাগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কতটুকু কার্যকারী বিদ্যা। এই কিতাবগুলো এখন আর পাবেন না, কারণ এগুলো সব বন্ধ হয়ে গেছে, অনেক পুরাতন। এই যে দেখেন, যাদের হাতে আছে তারাই এই কিতাবগুলো এখন চালাতে পারবে, কারণ এখন তো আর নতুন করে কেউ কিনতে পারবে না। আমার কাছে আছে, যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন সব ধরনের বিদ্যাই আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।